Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আমি এখন চলে এসেছি ছাদে, আজকে করবো আম মুসুরি। তো আম তুলতে এলাম ওই জন্য। খুব সুন্দর দেখো আমটা একদম ঝুলছে। তো একটা আম নিয়ে নি, আরে একটা আম নেবো, দুটো আম হয়ে যাবে আমাদের। গাইস প্রচন্ড রোদ, উফ কি রোদ! আম তুলতে গিয়ে ঘেমে পুরো চান হয়ে গেলাম। আম তুলে নিয়ে চলে এসেছি। আজকে করবো আম মুসুরি। ছাদে এত রোদ বলে বাবারে মাথা একবারে ঘুরিয়ে গেল। তোমাদের সাথে শেয়ার করবো আম মুসুরি একটা খুব সুন্দর রেসিপি। আম মুসুরি দিয়ে তোমরা শুধুই ভাত খেয়ে দেবে। এই গরমে তো টক জিনিসটা খুবই ভালো লাগে, তো ওই জন্য আম মুসুরি করবো আজকে। তো চলো কি করে কিভাবে কি বানাচ্ছি না বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ কি অবস্থা গাইজ, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো। আমার ক্রেজি ভিলেজ কুকিং চ্যানেলের জন্য খুব তাড়াতাড়ি অনেক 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 দূর এগিয়ে যেতে পারে, প্লিজ একটু সাপোর্ট করো। কিচেনে যাওয়া যাক। আমগুলো কেটে নিচ্ছি প্রথমে। দেখো গাইস আমি আমগুলো কেটে নিচ্ছি, আর এখানে মুসুরির ডাল আমি নিয়ে চলে এসেছি। তো মার্কেট থেকে মুসুরির ডালটা এনেছিলাম, তো একদম মানে আমার প্রয়োজন হয়নি বলে এটা ঢালা হয়নি। তো আজকে করছি, তাই জন্য আজকে ঢেলে নেবো। প্রথমে আমগুলো খুব সুন্দর করে দেখো ছুলে নিচ্ছি। দেখো আমগুলো ফার্স্টে এরকম করে ছুলে নিতে হবে। তোমরা অনেকে অনেক ডাল খেয়েছো, কিন্তু এই গরমে আমি বলবো তোমাদেরকে যে একটা সাজেস্ট করবো যে গরমে কিন্তু আম মুসুরিটা কিন্তু খুব ভালো। তোমরা যদি বাড়িতে আম মুসুরি করে খেতে পারো তাহলে একদম কি এই যে যে গরম বাতাসটাও এটা মানে এতটা শরীরে ক্ষতি করে, তো সেটা আমটা খেলে অনেকটা কমে যাবে। আর ডালকে ডালও খাওয়া হবে সঙ্গে, তাহলে কি হবে গরমের লুটা কেটে যাবে। তো আমি বলবো যে একবার হলো আম মুসুরিটা সপ্তাহে দুদিন হলে খাও, খুব ভালো। তো চলো আমগুলো আমি ছুলে নিচ্ছি আগে। আমগুলো খুব সুন্দর করে দেখো ছুলে নিয়েছি, এবারে আমগুলো সুন্দর করে কেটে নেব। আমার মনে হয় আমগুলো আঠি হয়ে গেছে, যাই হোক আমি আর এরকম রিস্ক নেবো না, সাইড সাইড করে একটু করে কেটে নিচ্ছি। আমার তো মোটামুটি আমটাই দরকার, কাঠিটা তো আমার ডালের মধ্যে যাবে না, তাহলে আঠিটা আমার দরকার নেই। মনে হচ্ছে আঠি হয়ে গেছে, কারণ আগের বারে যখন আমি আমটা নিয়েছিলাম, এই দেখো আটকে যাচ্ছে না, তাই দেখছো আটকে যাচ্ছে, এরকম সাইড সাইড করে কাটতে হবে, এরকম করে কেটে নিচ্ছি, কিছুটা কিছুটা করে নিয়ে নিচ্ছি। এবার আমগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি।
দেখো দু এরকম করে সুন্দর করে আমগুলো কেটে নিচ্ছি, আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একদম পাতলা করে কেটে নিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধ হবে, একদম পাতলা কাটিং তো তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো গাইস একদম পাতলা পাতলা করে আমগুলো কেটে নিচ্ছি আমি। এরপর আমগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, একদম সুন্দর করে আমগুলো ধুয়ে নিলাম। কি ফ্রেশ দেখো, কি তাজা, কি সুন্দর সবুজ কালার। গাইস আমার musur dal আমি নিয়ে নিয়েছি বাটিতে। তো musur ডালটা খুব সুন্দর করে আগে ধুয়ে নিতে হবে। আম মুসুরির জন্য কড়াই বসিয়ে দিলাম, আর এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, আর চারিদিকে আমার ঘুরতে হবে না। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কম পরিমাণ তেল দেবো, তো ডাল করবো যেহেতু পরিমাণে কম তেল দেবো। দিয়ে দিচ্ছি তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা। আমগুলো একটু তেলের মধ্যে ভেজে নেব। তেলের মধ্যে আমগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। ধুয়ে রাখা মুসুরি সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করবো মুসুরির ডালটাও। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, জল দিয়ে দিচ্ছি। তো একটু নাড়িয়ে নিলাম। এরপরে ডালটা হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ ডালটা হতে একটু দেরি লাগবে, যেহেতু প্রেসারে তো আমি কুকারে করছি না, ডালটা একদম কড়াইয়ের মধ্যে করছি। এই কড়াইয়ের ডালটা যখন নিজের থেকে হয়ে যায়, কুকারে হয় কি, কুকারে সিটি দিলে ডালটা হয়ে যায়, কিন্তু সেটা খেতে বেশ টেস্ট হয় না। এই ডালটা একদম দারুণ খেতে হবে, একদম আমে আর একদম মুসুরিতে মিশে যাবে, একদম খুব দারুণ লাগবে। তো চলো এটা ঢাকা দিয়ে দিই যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। ঢাকা দিয়ে রেখে দিই, ফিরে আসছি পনেরো থেকে কুড়ি মিনিট পর। তো গাইস একটু জলটা কমে গেছে বলে দেখতে এলাম যে জলটা কতটা কমেছে। দেখো জলটা অনেকটা টেনে নিয়েছে, ওই জন্য একটু জল দিয়ে দিতে হবে, নাহলে ভালো সেদ্ধ হবে না। আর একটু জল দিয়ে দিচ্ছি, ফের করে ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে হতে থাকুক। তো গাইস কুড়ি মিনিট হয়ে গেছে। এদিকে দেখো মোটামুটি আমার ডালটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জলটা একদম মরে গেছে, জল দিতে হবে এটা। আর আমগুলো দেখো আমার গোটা গোটা আছে, কি সুন্দর এরকম। আর একটা খুব সুন্দর আম আম ফ্লেভার উঠছে। হয়ে গেছে আমার আম মুসুরি, নামিয়ে নিচ্ছি। আমার আম মুসুরি কমপ্লিট। এবারে দুপুরের খাবার খাওয়ার পালা। তো আজকে কেমন লাগলো ভিডিওটা আম মুসুরি অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। টাটা।